পা ভাঙার নাটক দিয়ে শুরু হয়েছিল, এবারে কিন্তু কপালে আঘাত লেগেছে। তৃণমূলের কপাল কিন্তু খারাপ হচ্ছে।
মুখ্যমন্ত্রীকে পেছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে, রীতিমতো মেডিকেল রিপোর্টে তাই জানা গেছে, কিন্তু আসলে কি ঘটনা ঘটেছে তদন্তের বিষয় প্রত্যেকেই বলছেন তদন্ত চাই, কারণ মুখ্যমন্ত্রীর সুরক্ষা এই মুহূর্তে আমরা প্রত্যেকেই চাই যে মুখ্যমন্ত্রী যাতে সুরক্ষিত থাকুক, তিনি সবার মুখ্যমন্ত্রী, বিরোধীরাও তাই কথা বলছেন। আমার সঙ্গে রয়েছেন বাম নেতা Saikat Giri, কথা বলার চেষ্টা করব। কি বলবে দাদা?
প্রথমত মহিলা মুখ্যমন্ত্রী, তিনি শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, তিনি এই রাজ্যে সকলের, আমার আপনার সকলের মুখ্যমন্ত্রী। দ্রুত সুস্থতা কামনা করি। কিন্তু মাননীয়া মহিলা মুখ্যমন্ত্রী তার বাড়ির ভেতরে তার কথা অনুযায়ী বা রাজ্যের পুলিশের কথা অনুযায়ী, চিকিৎসকদের কথা অনুযায়ী যে পেছন থেকে ধাক্কা মারা হলো, কে ধাক্কা মারলো? আমরা তো অনেকদিন ধরে বলছি যে নির্বাচন এলে, ভোট এলে শুধুমাত্র একটা পরিবার, যারা 5 বছর ধরে রাজনীতির নামে, যারা 5 বছর ধরে ক্ষমতায় থাকার নামে এমএলএ এমপি হয়ে কাউন্সিলর হয়ে একটা পরিবার গোটা রাজ্যটাকে লুট করেছে, এটা কি সেই লুটের ভাগ বাটোয়ারার গন্ডগোল নয় তো?
বলছে যে রক্তমাখা ছবি পোস্ট হলো, সেই রক্তটাকে মুছলো না সৈকতদা। বলছে আমরা তো স্বাভাবিকভাবে যদি এখন পড়ে যাই সেই রক্তটা তো মুছে দিতে হবে ঝট করে।
2011 সালে তৎকালীন আমাদের বামেদের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধবাবুর একটা ছবি বানিয়ে শুভা প্রসন্না দেখিয়েছিলেন যে বুদ্ধবাবুর সাদা পাঞ্জাবিতে ছোপ ছোপ রক্তের দাগ, নরখাদকের ছবি এঁকেছিলেন। বুদ্ধবাবুর ওটা ছবি ছিল, কার্টুন ছিল, অরিজিনাল বুদ্ধবাবু ছিল না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার ঘরের ভেতরে তার পরিবার, তার নিরাপত্তারক্ষী, তার নিজস্ব কাছের মানুষজন থাকার পরেও তার পেছন থেকে ধাক্কা দিয়ে কপাল থেকে রক্ত ঝরছে, কেউ মুছে দিচ্ছে না। এটাই আইরনিক, এটাই এই মুহূর্তে রূপক বর্তমান বাংলার 11 সালের বাংলা আর এখনকার 24-এর বাংলা। যে যখন যেভাবে গোয়েবেলস থিওরিকে মিথ্যে কথা বারবার বলে বাংলাকে পিছিয়ে দিয়েছে, বাংলাকে কালিমালিপ্ত করেছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। এবং এইখানেই অপরাধ বিজ্ঞানের একটা কথা রয়েছে যে আপনি ভালো থাকতে পারবেন না, আপনি যদি অন্যায় করেন, মিথ্যে কথা বলেন, চুরি করেন, লুট করেন, মানুষকে ঠকান, তাহলে একটা নির্বাচন যেতে যায়, দুটো নির্বাচন যেতে যায়, তিনটে নির্বাচন যেতে যায়, কিন্তু 4 নম্বরটা জেতা যায় না।
সৈকতদা, রচনা ব্যানার্জি বলছে হুগলির মানুষ অনেক লাকি, সেজন্য আমাকে পেয়েছে।
তোমার ইয়েতে ইন্টারভিউতে দেখলাম বলেছেন, এ তো ট্র্যাডিশন, কেউ টোটো বেচে অভিনয় করে এমএলএ হয়ে বলছে টোটো বিক্রি করে তাতেও কমিশন খাবো, কেউ বলেছেন টিকিট কেটে আমাকে আর হলে দেখতে যেতে হবে না, আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব, কেউ আবার বলেছেন আমি প্রচন্ড গরমে লন্ডনে টিকটক করছি, ওই বসিরহাটের দাঙ্গার সময় আমি যাব না। রচনা দেবী বলছেন হুগলির মানুষ খুব লাকি যে তিনি নাকি ক্যান্ডিডেট হয়েছেন। তৃণমূল মানে এমন একটা প্রোডাকশন, যে প্রোডাকশনে এইসব অভিনেতা অভিনেত্রী এইসবই সাপ্লাই হয়। তৃণমূল একটা রাজনৈতিক দল নয়, এটা কর্পোরেট হাউস দ্বারা প্রশান্ত কিশোরের 500 কোটি, মা মাটি মানুষের ভাঁওতাবাজির সাদা শাড়ির আড়ালে দুর্নীতির কয়লার কালো টাকায় নিমজ্জিত অভিনেতা অভিনেত্রীদের কন্ট্যাক্ট করে নেওয়া নির্বাচনের জন্য। উল্টো দিকে দাঁড়িয়ে হুগলির মাটি, আরামবাগের মাটি, শ্রীরামপুরের মাটি, আলু চাষির আত্মহত্যার চোখের জলের মাটি, যে হুগলির মাটিতে দাঁড়িয়ে আজ অব্দি কৃষক ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করে, তারা দিদি নাম্বার ওয়ানের ওই রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না, সমর্থন করবেন না। কারণ তারা জানেন যে মানুষের দুঃখ যন্ত্রণার কথা দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চটি চেটে একটা শো করে টিকিট পেয়েছেন, কিন্তু তিনি হুগলির মানুষের কথা বলতে পারবেন না। হুগলির মানুষ সঠিক মানুষকেই নির্বাচিত করবেন। আমরা দেখেছি এর আগে নদিয়ায় তৃণমূলের বিধায়ক খুন হয়ে গেলেন, আপনার খড়দাতে তৃণমূলের কাউন্সিলর খুন হলেন, পানিহাটিতে তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছেন। অসংখ্য উদাহরণ আছে যা বালির তপন দত্ত দিয়ে শুরু হয়েছে। আসলে 75-25-এর রেশিও সিস্টেমে যখনই ভাগ বাটোয়ারার গন্ডগোল হয় তখনই একে অপরের ওপর হামলে পড়ে এই তৃণমূল কংগ্রেস। আমরা এর আগেও অভিযোগ করেছি, এটা একটা দল নয়, রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে সমাজ বিরোধী গুন্ডাদের মিশ্রণে একটা লুম্পেনদের অর্গানাইজেশন, যারা আজকে গোটা রাজ্যটাকে লুট করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের এমন একজন সদস্য আছেন যার বিরুদ্ধে ইডি বারে বারে অভিযোগ করছে, সম্ভবত একের পর এক ব্যাংক অ্যাকাউন্ট, একের পর এক সম্পত্তি ইডি সিজ করছে। তার মানে কি, অ্যালকেমিস্টের টাকা, আমরা যে বলতাম যে তৃণমূল কংগ্রেস 11 সালের নির্বাচনের পর একের পর এক নির্বাচনে অ্যালকেমিস্টের টাকা ব্যবহার করেছে, একের পর এক নির্বাচনে হেলিকপ্টার উড়িয়েছে এই চিট ফান্ডের টাকায়, আজকে তো প্রমাণিত হচ্ছে। লটারির টাকা ঢুকতো, এ তো আমরা বলতাম। তৃণমূল কংগ্রেস আজকে তো জবাব দিক এগুলো। এই যেমন আপনার ইলেকট্রাল বন্ডের হিসাব বাইরে এসছে, এত টাকা তৃণমূলকে দিল কেন প্রাইভেট কোম্পানিগুলো? কি তাদের প্রফিট, কি তাদের লাভ? তার মানে হচ্ছে এই রাজ্যের রাজনীতিতে কোথাও না কোথাও এই ব্যাংক অ্যাকাউন্ট সিজ হওয়া, কোথাও না কোথাও 75-25-এর রেশিও সিস্টেম বন্ধ হওয়া, কোথাও না কোথাও লোকসভা নির্বাচনে আধা সামরিক বাহিনী থাকার ফলে 400 বুথে লিড নিয়ে ডায়মন্ড হারবার জিততে না পারার ফ্রাস্ট্রেশন, কোথাও না কোথাও তৃণমূল বিজেপি দুই প্রার্থী তালিকায় চোরেদের নাম দেখে বামেদের প্রার্থী তালিকা দেখে আহত হওয়া, আতঙ্কগ্রস্ত হওয়া, বামেদেরকে দেখে ভয় পাওয়া, কোথাও না কোথাও একটা পরিবারের সম্পত্তি, একটা পরিবারের ক্ষমতা গোটা রাজ্যের নবান্নের 14 তলায় কে বসবে উত্তরাধিকার, সেই নিয়ে কোনো পারিবারিক গন্ডগোল নয় তো। তার কারণ হচ্ছে, আমি এক সেকেন্ড শেষ করি, তার কারণ হচ্ছে তার 24 ঘন্টা 48 ঘন্টা আগে আমরা দেখেছি কিন্তু যে মুখ্যমন্ত্রীর ভাই দিল্লি গিয়ে বিজেপিতে জয়েন করতে যাচ্ছিলেন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়, তার পরিবারের সদস্যরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণে নেই। এটাই হয় যখন লুট, চুরি, দুর্নীতি, টাকা, কোটি কোটি টাকার বেআইনি সম্পত্তি, তার পাহাড়ে যখন একটা পরিবার বসে থাকে, একটা পরিবার যখন সিন্ডিকেট চালায় নবান্ন থেকে, একটা পরিবার যখন সিন্ডিকেট চালায় ক্যামাক স্ট্রিট থেকে, তখন ভাগ বাটোয়ারার গন্ডগোল হলে নিজেদের ঘরের পারিবারিক কলহ শুরু হয়। আমার জানি না, এর তদন্ত দাবি করছি, মাননীয় মহিলা মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করছি। এবং আমি আবারও বলছি, নির্বাচনের আগে এই ড্রামা, পারিবারিক কলহ, এইসব নিশ্চিতভাবে এটা করছেন না মাননীয় মুখ্যমন্ত্রী, আমার স্থির বিশ্বাস। যদি করেন তাহলে আবার অপরাধ করছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মুখ্যমন্ত্রী চিন্তা করছিলেন একদিন আগে, অভিষেক বন্দ্যোপাধ্যায় খাবেন কি, তার যদি সব সম্পত্তি অ্যাটাচ হয়ে যায়, তো তাকে নিয়ে চিন্তা করছিলেন।
এত চিন্তা মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী করবেন না। এই রাজ্যে কয়েক হাজার ছেলে মেয়ে 500, 600, 700 দিন ধরে খোলা আকাশের নিচে বসে, ক্যান্সার আক্রান্ত বাবা মেয়ে পাশ করে বসে আছে, তারাতে নিয়োগপত্র তুলে দেননি মহিলা মুখ্যমন্ত্রী। সাদা পর্দা টাঙিয়ে দিয়েছেন কার্নিভালের জন্য। বলেছেন ঘরোয়া কন্দলে দুজন টেট পরীক্ষার্থী, টেট পরীক্ষা উত্তীর্ণ মেধাবী চাকরি প্রার্থী, যাদের ইন্টারভিউ লিস্টে নাম আছে, তারা যখন আত্মহত্যা করেছেন বলেছেন পারিবারিক কলহে আত্মহত্যা করেছে। তাদের পরিবার হাপিত্যেশ হয়ে তাকিয়েছিল আমার বাড়ির বেকার ছেলেটা চাকরি পাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার স্নেহের ভাই ভাই পোড়া সেই চাকরিকে বাজারে বিক্রি করে ঝাড়বাতি লাগিয়েছে কোটি টাকার। স্বাভাবিকভাবে আমি আবারও আপনাকে বলছি, পাপ বাপকে ছাড়ে না। এই তৃণমূলের চোর লুটেরারা যা পাপ করেছে এই রাজ্যের বেকার যৌবনের সঙ্গে, যে পাপ করেছে সন্দেশখালী মা বোনদের সঙ্গে, যে অন্যায় অত্যাচার করেছে গোটা রাজ্যের পঞ্চায়েতে পঞ্চায়েতে গরিব মানুষের সঙ্গে, গরিব কৃষকের ফসল কেটে নিয়েছে, পুকুরে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, বিরোধী রাজনীতি করবার অপরাধে কয়েক হাজার মিথ্যে গাঁজা কেস দেওয়া হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। এত সহজে পার পেয়ে যাওয়া যায় না।
বলছে কুণাল ঘোষ বলছেন আপনাদের ক্ষমতা নেই, আপনাদের দম থাকলে আপনারা 42টা আসনে প্রার্থী লিস্ট ঘোষণা করুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের মুখপত্র কুণাল বাবু, তিনি তো দিন সাতেক আগে বললেন যে তৃণমূল কংগ্রেস দলটার মধ্যে সব বিজেপি বসে আছে। তিনিই তো বললেন যে আমি মুখপত্র হিসেবে যা বলি মিথ্যে কথা বলি, অভিনয় করি। বিরোধীরা তো বলছে না কথা। বিরোধীরা কি বলেছে উত্তর কলকাতায় তৃণমূলের একটা ক্যান্ডিডেট সে বিজেপি করে দীর্ঘদিন ধরে, সে তো আবার ক্যান্ডিডেট। নির্লজ্জ মুখপত্র। যদি লজ্জা থাকে মিনিমাম, বাংলার মানুষকে কি যাত্রা বলা তৈরি করেছেন? একবার বললেন মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বড় চোর, তারপর বললেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির দালাল, তারপর বললেন মোদির এজেন্ট, শাহজাহান বললেন।
শাহজাহানও বলেছে
শাহজাহান এখন সবাই বলছে, অর্জুন সিংহ তো শুনছি নাকি বলছে পার্থ ভৌমিক শাহজাহান সব একই মডেল, তার আশ্রয় নাকি সব জমি লুট হয়েছে। গোটা রাজ্যে জমি হাঙর তৈরি হয়েছে, জমি মাফিয়া তৈরি হয়েছে, বাহুবলী গুন্ডারাজ চলছে এলাকার পর এলাকায়, নিয়ম আনুন শান্তি শৃঙ্খলা আইনের শাসন কিচ্ছু নেই। তারপরেও এরা শুধু কিছু করে কমে খাওয়ার জন্য সাংবাদিকতাটা তো করতে পারেন না, এই জুনিয়র সাংবাদিকদের মিথ্যে মামলায় জেলে ঢোকাতে পারেন, পুলিশ আছে তাই এইসব করে টোরে করে কমে প্রশাসন পেছনে লালবাতি নীলবাতি গাড়ি দিয়েছে, করে কমে খাচ্ছেন। প্র্যাকটিক্যালি এই রাজ্যে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ নামিয়ে আনছেন এরা, যারা সাংবাদিক বলে নিজেদেরকে জাহির করেন, এরাই সমাজের পক্ষে ভয়ঙ্কর, গণতন্ত্রের পক্ষে ভয়ঙ্কর বিপদ। যারা সাংবাদিক হিসেবে পরিচয় দিয়ে সংবাদ মাধ্যমকে কালিমালিপ্ত করে, যারা দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়, তারা আর যাই হোক গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সুযোগ সুবিধা ব্যবহার করতে পারে না।
আপনারা দম নেই, আপনাদের দম নেই বলেছে, আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করেছে, আপনাদের দম থাকলে জামানত জব্দ হয়ে যাবে।
কুণালবাবুর দম নেই বলেই আজকের দিনে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দয়া একটা টিকিট তার জোটে না, অথচ দুদিনের যোগী, দুদিনের IT সেলের প্রধান সে টিকিট পেয়ে যায়। দুদিন যুব কংগ্রেসের সভানেত্রী হওয়া, চোর অভিযোগে অভিযুক্ত, 3 BHK flat দুর্নীতিতে অভিযুক্ত শান্তনু কুন্তলের আশীর্বাদ ধন্য সায়নী দেবী টিকিট পেয়ে যান, কুণালবাবু টিকিট পান না।
বলছি সায়নী ঘোষ বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গোমূত্র কুলকুচি করে হয়তো রায়গুলো দিতেন।
আমার মানে আমি অন্যভাবে খারাপভাবে এইসব কথা উত্তর দেব না, শুধু এটুকু বলতে পারি জাস্টিস গাঙ্গুলি বিচারপতি হিসেবে যে রায় দিয়েছেন সেই রায় এই রাজ্যে কয়েক হাজার বেকার ছেলে মেয়েদের পেটে ভাত জুগিয়েছে, মুখে অন্ন জুগিয়েছে। আর সায়নী দেবীরা যে তৃণমূলের রাজনীতি করেছেন সেই রাজনীতি সন্দেশখালীর মতন এই রাজ্যের অসংখ্য মা বোনেদের ইজ্জত লুট করেছেন।
বলছি রচনা ব্যানার্জি।
এই সায়নী দেবীরা আর যাই হোক এই রাজ্যের মুখ হতে পারেন না। যারা মহিলা হয়ে সন্দেশখালীর ধর্ষকদের আড়াল করে, কামদুনির ধর্ষকদের আড়াল করে, একটা মোমবাতি নিয়ে মিছিল করতে পারে না, একটা প্রতিবাদী কণ্ঠস্বর হতে পারে না, তারা আর যাই হোক বাংলার মা বোনেদের প্রতিনিধি হতে পারে না। যাদবপুর তো অনেক দূর কি বাত, যাদবপুরে লড়াই হবে আমাদের প্রার্থী সৃজন ভট্টাচার্য, আর উল্টো দিকে তৃণমূলের প্রার্থী চুরি দুর্নীতি লুটে অভিযুক্ত সায়নী দেবী। যাদবপুরের মানুষ সঠিক রায় দেবে।
না।